বইসেই তো আছি, ভালো লাগতেছে না, ঘুমেও আসতেছে না। তো একটা ছোটোখাটো ভিডিও করি, যেসব জায়গায় গেলে আমি শান্তি পাই। তো গেটটা খোলার পর আমার রুমের দেখা যায় একটা ময়লার আবর্জনা ভর্তি একটা পুকুর, আর কিছু না। এই পাশ পুরান বাড়ি, এটা আমার ছোট ফুফুর বাড়ি, আর আমি আছি আমার নতুন বাড়ি। কোনো কাজ করেনি, কিচ্ছু না, শুধু শুধু। আর এই জাম্বুরা গাছটা আমও লাগাইছিল, আর গাছে আম পাইকা রয়েছে, কেউ ধরেও না। অবশ্য খাইছি অনেকগুলো। এই যে আফিফা। যাই হোক, রাস্তার থেকে বের হইতেছি, এটা মেইন রোড, কিন্তু মেইন গেট, কিন্তু আমি বের হই অন্য দিক দিয়ে। এই পাশ দেওয়া যাওয়া যায়, এই পাশ দেওয়া যাওয়া যায়। তো আমি ভাবলাম বাম পাশ দিয়ে যাই, ট্যাগ দিয়ে ঘুইরা জঙ্গলে আসবো। তো যাচ্ছি যাচ্ছি, এটা ইমনদের বাসা। সোজা যাইতেছি, হাতের ডান পাশে যে জায়গাটা ছিল, এই জায়গাটা একটা সময় ক্রিকেটের মাঠ ছিল, এখন বাড়িঘর করে শেষ, ধ্বংস। আর কি। পাশেও বাড়ি ঘর করে একেবারে এই জায়গাটা ধ্বংস করে ফেলাইতেছে। আর এই যে যেটা দেখা যাইতেছে হাতের ডান পাশে, এটা এক সময় গরুর ফার্ম ছিল, যেটা এখন নাই, একেবারে খালি। গন্ধ এখনো আছে, স্টিল গন্ধটা এখনো আছে। আর ওই যেটা ভুট্টা খেত, রমজান মাসে ভুট্টা চুরি করতাম এদিক থেকেই, অনেক মজা হইতো। বৃষ্টির পানি, কারণ ঘন্টা 2 ঘন্টা আগে বৃষ্টি হয়েছিল। এই জায়গাটা বসে থাকতে ভালো লাগে যখন সূর্য ডুবতে থাকে, অস্থির একটা আবহাওয়া পাওয়া যায় এদিক থেকে। পাখির চিউমিউ চিউমিউ আওয়াজ, সেই। এটা হইতেছে ট্যাগ, যে জায়গার মধ্যে বইসা থাকতে খুবই ভালো লাগে আমার। নিলিবিলি প্লেস, কোনো আজে বাজে কোনো শব্দ নাই। এটাই খেজুর গাছ। খেজুর গাছটা অবশ্য খেজুর পাকে নাই, কিন্তু একটু পর দিয়ে খেজুর খুঁজবো, পাইলে ভালো, খাইতে পারবো। আর এই যে আম গাছতলা, এই আম গাছতলা দাঁড়া দাঁড়া অনেক মানে ফোনে কথা বলছি, নিউজ এখনও বলি আছে একজনের সাথে। আর এটা হলো আকাশি গাছের একটা জায়গা, যে জায়গাটা খুবই ভালো লাগে, মানে চারপাশে গাছ, পাখি চিউ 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 চিউ, উফ, সেই একটা রিফ্রেশমেন্ট। যাই হোক, আশেপাশের জায়গাটা অনেক ভালো লাগে। এই জায়গার সবচেয়ে থেকে ভালো লাগে হলো গাছগুলো। এই আকাশি গাছ, এই খেজুর গাছ। যাই হোক, সরি, আন্টিরা যাইতেছে, বাই বাই। আন্টিদের দেখাবো না আমার ভিডিওতে, আমার ভিডিওতে খেজুর আসছে, কারণ একটু আগে একটা ছোটো ভাই থেকে খেজুর নিয়েছিলাম, খাইছিলাম।
যাই হোক, এখন এই জায়গায় বসি, এই জায়গাটায় বসি না, আগে বসতাম, কারণ ওই বাসায় মানুষ আসছে তো এটা এখন। আর এদিকটা বাজারে চলে যায়, এ পাশ দিয়েও যাওয়া যায়, অনেক ঘুরতে হয়। এ সাইডটা রাস্তা বানাইতেছে তো তার জন্য অনেক বা ভালো লাগে না। তো বাজারের রাস্তা যাবে, আরেকদিন হবে, যে রাস্তা দিয়ে ভিডিও করবো। কিন্তু আজকে আর এই জায়গাতে যাব না, আজকে সুন্দর মতো এদিক দিয়ে যা জঙ্গলটা ঢুকবো। হ্যাঁ ভালো কথা, এই গাছ থেকে আম চুরি করছি বেশি। তো এই রাস্তাটা, জঙ্গলের রাস্তাটা প্রচুর ট্যাগ, হাঁটতে পারতেছিলাম না, কিন্তু পাখির ভাইবটা অনেক ভালো লাগতেছিল। জাম গাছ, আর 2 সপ্তাহ পর জাম চুরি করার অভিযানে নামো। তো এটাই, আশেপাশে জঙ্গল আস্তে আস্তে শুরু হইব। এই জায়গার থেকে আমার পায়ের থেকে আমার বড় বড় ঘাস, লেবুগুলা চুরি করতে চাইছিলাম, করিনি, ভালো ছেলে। হুম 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 হুম। দেখ, তেঁতুল গাছের নিচটা যখন থেকে নিছি তখন মনে হইতেছিল যেন এটা আসলে একটা জঙ্গলের ভিতরে এসে পড়ছি, কারণ আমি জঙ্গলে বেশি একটা যাই না, বাসার পিছনে হয়েছে কি হয়েছে তো আমি বেশি একটা ঢোকা হয়ও না সচরাচর। তো আজকে ভাবলাম ভিডিও করার জন্য একটু ঢুকি। তো বাঁশ ঝাড় আছে প্রচুর, যেটা ফ্রি ফ্রি সবসময় খাইতে থাকি একটার পর একটা, সমস্যা নেই, এটা অভ্যাস হয়ে গেছে। বাসার পিছে যখন বাঁশ বাগান আছে সমস্যা কি। আর হ্যাঁ, এই জায়গাটার মধ্যে একটা মাচাং বানাইছিলাম 2020-এ, অনেক ভালো প্লেস ছিল। তো বাসার পিছন দিয়ে এখন দেখি দোকানে যাই, আব্বু যাইতে বলছিল। তো এটা হলো দোকানে যাওয়ার রাস্তা, প্রচুর খারাপ একটা রোড, দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা কি। আর এই জায়গাটা কোনো শর্টকাট রোড আগে এটা হলো মেইন হইল্লা পাড়া, যেটা মানে এক নামে চিনি, এলাকার নাম হলো হইল্লা পাড়া। ফ্রেন্ডের বাড়ি। এটা আমাদের মেইন রোড। মেইন রোডের মধ্যে ভালোই লাগে। দোকান, এটা হলো তার দোকান, বাংলা জানি
বলে। তা কি ডিসঅনেস্ট নাকি? কি ভিডিও করছ তুই? হ্যাঁ। না, আমার লোক না।
কিন্তু এটা হলো ফারুক ভাইয়ের দোকান, আসমা আন্টি। এটা হলো এক পাশেরটা ইয়ানুর গো, আর এক পাশেরটা আমগো। তো ইয়ানুরের দোকানেও বসি। ইয়ানুরের দোকানটা হলো আমাদের মতো এজের যারা, আর এটা আমাদের দোকান, মানে এই যে আব্বু দাঁড়া রয়েছে, ডাক দিন অনেক মনোযোগ সহকারে বাংলা ছায়াছবি দেখতেছে। হাসিবে সাজিদে আলহামদুলিল্লাহ আতাউল্লাহ। যে কাজের জন্য আসছি দোকানে বসে, দোকানদারি বসে দোকান দেখি আর জাম খাই, কি করবো, দোকানদারি শেষ।